মামা চলেন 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 ভাই, চলেন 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 চলেন।
এই আসাদ, কই যেতেছো? আরে এই
কি ব্যাপার নূপুর, তুমি এখানে?
আমি
ভাই বামে রাখেন, বামে রাখেন, বামে রাখেন, রাখেন। এই যে এই বাসাটা।
এই বাসা, কিন্তু এখানে তো কোনো টুলেট লেখা নাই।
হ্যাঁ, কালকেও তো এখানে একটা নোটিশ টাঙানো ছিল যে মহিলা ব্যাচেলর সাবলেট ভাড়া দিবে, নামায় ফেললো নাকি?
হুম, তাইলে বাসা ভাড়া হয়ে গেছে, এখানে আর হবে না।
না না না, এই বিল্ডিং এ তো শুধু মেয়েরাই থাকে দেখি। চলো আমরা ভিতরে গিয়ে কথা বলি, খালি থাকতেও পারে।
চলো চলো দেখি।
রিক্সা কি ছেড়ে দিব?
না না রিক্সা থাক, আমরা তো ভিতরে গিয়ে কথা বলে চলে আসবো। যদি খালি না পাই তাহলে তো আবার দেখতে হবে, তাই না?
ঠিক আছে চলো, আপনি একটু দাঁড়ান এখানে। মামা চলেন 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 ভাই, চলেন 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 চলেন।
এই আসাদ, কই যেতেছো? আরে এই
কি ব্যাপার নূপুর, তুমি এখানে?
আমি ইয়ে মানে কিছু না ভাইজান, একটু রিক্সা নিয়ে বাইর হয়েছিলাম, ওই যে হাওয়া খেতে।
খুব ভালো কথা, কিন্তু তোমার তো রিক্সা গেল গা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
রিক্সা গেল গা? রিক্সা গেল গো কেন? টাকা না নিয়ে চলে গেলে কেন? আসলে কি যে ভাইজান, এলাকার মানুষ তো আপনারা ভয় পায়, ডরাই, তাই বোধ হয় বেটা পালাইছে ডরাইয়া।
ঠিকই আছে, টিপা নাসির রে ভয় পাইবো না তো কারে ভয় পাইবো?
ভাইজান, আপনি বাসায় কি করতেছেন?
ও আমি এই বাসায় তো প্রত্যেক মাসে একবার আহি চান্দা নিতে।
চান্দা?
হ,
কিসের চান্দা?
এই বাড়িতে আসলে আমার কিছু ভাই ব্রাদার, কিছু বোন থাকে আর কি, ওই এগরে পাহারা দেওয়ার দায়িত্ব আর কি আমার, মানে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, বুঝো না এই বিষয়টা? ওই সারা মাস পাহারা দেই, আমারে মাস শেষে চান্দা দেয়, ওইটাই নিতে এসেছিলাম আর কি।
নিরাপত্তা দেওয়ার লাগে কেন? কারা থাকে এখানে?
থাকে আমার কিছু কইলাম না, কিছু ভাই ব্রাদার, কিছু বোন আছে, বাড়িওয়ালাও আছে।
বাড়িওয়ালা নাই?
হ্যাঁ এই তো খুশি হয়ে আমার মাস মাসে চান্দাটা দেয়, আর চান্দা না দিলে আমি কেমনে চলব?
ও, আপনার বুঝি পরিচিত?
হ পরিচিত তো, সব আমার পরিচিত।
তাহলে আমরা দাঁড়াই আছি কেন? চলেন ভিতরে যাই, একটু বসি, কথা কই। আমারও যদি কোনোদিন এখানে আসা থাকতে হয়।
আরে পাগল কি কয়, তুমি এখানে থাকবা কে? তোমার এখানে থাকা লাগবো না, তুমি হলো আমার বোন, তুমি সবচেয়ে বেশি নিরাপদে থাকবা আমার আস্তানায়। আমার বোন আমার জায়গায় থাকবো, কেউ দুই চোখ তুলে তাকাইবো এমন সাহস কেউ পাইবো না। চলো চলো।